বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটা বিশেষ ভিডিও করব, সেটা হচ্ছে এক ভাই আমার ভিডিও দেখে এই মাতাজি হাট থেকে গরু কিনতেছে আর কি। তো দেখেন এই গরুগুলা দেখেন, লোকটাকে আমি দেখাচ্ছি যে লোকের গরু, সে লোকটা আপনারা চিনবেন।
বকনা বাচ্চা ভাই।
হ্যাঁ, এই গরুগুলো কিনেছেন। বাচ্চা হচ্ছে এই তিনটা, গাভী গাভী এই তিনটা। তো এবার আমি আপনাদেরকে ওনাকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনার নামটা বলেন এবং কোত্থেকে আসছেন সে ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ সেন্টু মোল্লা, আমি আসছি থেকে আসছি গোপালগঞ্জ থেকে।
সেন্টু মোল্লা আসছেন গোপালগঞ্জ থেকে।
জি জি, আপনার ভিডিও দেখে আসছি।
আপনি তো আমার ভিডিও দেখে আসছিলেন তাই না? আচ্ছা, গত হাটে মনে হয় কয়েকটা গরু কিনে নিয়ে গেছিলেন না?
হ্যাঁ, গত হাটে কিনেছি, তার আগেও আসছি, আপনার ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সেখান থেকে আমরা প্রতিনিয়ত হাট করতেছি প্রত্যেক বুধবার।
এখন সেন্টু ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three zero
Zero one seven three zero one six one six double nine.
one six one six double nine. হ্যাঁ,
বন্ধুরা, যারা গোপালগঞ্জ এলাকায় আশেপাশে আছেন সেন্টু ভাইয়ের কাছ থেকে আপনারা এই ধরনের গরুগুলা পেয়ে যাবেন। আপনি আশা করি যারা ফোন করবে আপনার কাছে বেশি একটা লাভ করবেন না।
না না, আমি কেনা দাম কিনে বলে দেবো আর খরচ বলে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে প্রথমে আমি এই গরুটা একটু দেখাই, এই এই আসেন একটু।
আচ্ছা দেখ,
বন্ধুরা, আল্লাহ সাক্ষী আমি কোনো টাকা পয়সা নিয়ে প্রতিবেদন করি না। ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো, উনি আমার একজন ভিউয়ার বলছে আমি ভিডিওটা করে দিচ্ছি। এই গরুটা এটা কয় দাঁতের ভাই? এটা দুই দাঁত না?
এটা দুধ দাঁত, দুই দাঁত।
দুধ কতখানির কথা বলছে ওনারা?
ওরা দুধ বলেছে পাঁচ লিটার।
পাঁচ লিটার না? আর এটার বাচ্চাটা কোনটা?
এটা বাচ্চা হয়েছে বকনা বাচ্চা যে,
বকনা। ওই পাশের লালটা নাকি এইটা?
না এইটা এইটা হ্যাঁ,
এইটা না, মাঝখানেরটা? এই যে এটা ভালো মানের একটি শাহিওয়াল, দেখেন নাভি আছে, শাহিওয়াল একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। তো এই গরুটা আপনি কত দিয়ে নিচ্ছেন?
এটা আমি নিয়েছি হলো এক লাখ আঠারো হাজার,
এক লক্ষ আঠারো হাজার টাকা না? আর হাসিল এখানে কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
হাসিল নেবে বারোশো।
বারোশো টাকা হাসিল নেবে না? আর ব্যবসায়ী যদি বলেন আপনি, বা আমাদের কথা যদি বলেন, আপনার কাছ থেকে কম রাখবে। আপনার শুধু বলতে হবে আপনি ব্যবসায়ী, এটা যদি বলেন তাহলে কমায় রাখবে, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গরুটা, এটা তো একটা দেশি গরু তাই না?
জি,
দুধের বাটটা তো মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে।
এটা ষাঁড় বাচ্চা।
এই যে এই হচ্ছে গাভীটি। আর এটার বাচ্চা হচ্ছে এইটা না?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চাটা, বাচ্চার বয়স কেমন হতে পারে আনুমানিক?
বাচ্চার বয়স দশ বারো দিন হবে।
দশ বারো দিন না? এই গরুটা এটা কত দিন নিচ্ছেন?
এটা কিনেছে অনলি চুরাশি হাজার পাঁচশো।
অনলি চুরাশি হাজার পাঁচশো। এটা কয় দাঁতের? হ্যাঁ, ছয় দাঁত।
এটা এটা ছয় দাঁত,
দুধ কতখানি পায় বলছে?
এটা তিন লিটার বলেছে।
তিন লিটার, তিন লিটার বলছেন। এইখানে একটি দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, এটা তো অরিজিনাল না, এটা ক্রস তাই না?
খরচ খরচ
দেখাচ্ছি, এই যে এই গরুটি, এটা কয় দাঁতের সেন্টু ভাই?
এটা জুয়ান, জুয়ান আট দাঁত,
এটা জোয়ান না? জোয়ান বলতে বন্ধুরা আট দাঁত যেটা হয় সেটাকে জোয়ান বলে আর কি। এটা দুধের দেখেন দুধ পড়ে যাচ্ছে, দেখেন এখানে দেখেন দুধ পড়ে গেছে, দুধ পড়তেছে। ভালো মানের একটি মোটামুটি ক্রস গাভী। এটা দুধ কতখানি ভাই বলছে বললেন?
দশ কেজি দুধ, দশ দশ কেজি বলেছে।
দশ কেজি না? আর এটা বাচ্চা হচ্ছে ওই যে ষাঁড় বাচ্চাটা না?
ওই ষাঁড় বাচ্চা, ওই কালো।
আর এই যে ষাঁড় বাচ্চাটি, এটি হচ্ছে রেগা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চাটা। এই বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
এই বাচ্চার বয়স ধরেন তিন থেকে সাড়ে তিন মাস হয়েছে।
তিন থেকে সাড়ে তিন মাস না? আচ্ছা, এটা কত দিয়ে কিনেছেন?
এটা দিয়েছে হলো এক লাখ ছয়চল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ ছচল্লিশ হাজার পাঁচশো। বন্ধুরা, সেন্টু ভাই আগে বলেছে যে আমি কেনা দামটা বলে দিব, এরপর আমার খরচ টরচ গিয়ে যেটা বিবেক করে লাভ দিবে সেটা উনি নিবে, এটা উনি বলে দিচ্ছেন। এখন বাকিটা আপনাদের উপর। যদি কেউ গরু কিনতে চান, উনি প্রতি সপ্তাহে একবার আসেন। আসার আগে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন, বা আসার পরে তাকে ফোনে যদি বলেন সে গরু নিয়ে যাবে। তবে আপনারা কেউ প্রতারণা করবেন না। আশা করি উনি একজন সুন্নতি ভেষধারী লোক, আমার মনে হয় না উনি কারোর সাথে প্রতারণা করবে। আমার সাথে উনি খুব ভালো ব্যবহার করেছেন, এটুকু আমি বলতে পারবো। ভাই সেন্টু ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন ওইখানকার।
আমার ঠিকানা গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা, মুকসুদপুর উপজেলা, মহারাজপুর ইউনিয়ন, গ্রাম হচ্ছে বনগ্রাম।
মুকসুদপুর উপজেলা, বনগ্রাম না?
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three zero one six one six double nine.
Zero one seven three zero one six one six double nine.
হ্যাঁ।
সুতরাং মোবাইল নাম্বারটা আমি আবারও নিয়ে দিলাম, আপনারা লিখে নিতে পারেন। তো এই ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু নেন, মাতাজি হাটের দামে আপনারা পেয়ে যাবেন। গাড়ি ভাড়াটা দিয়ে হয়তো বা আপনাদের কিছু লাভ দিতে হবে, তবে গরুটা আপনারা ভালো গরু পেয়ে যাবেন। এই হচ্ছে উনি এই বাজার থেকে মাতাজি হাট থেকে গরুগুলো কিনলেন আর কি, কিনে এখানে রাখছেন, একটু পরে গাড়িতে উঠাবেন। তবে বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।